নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা সাহা, সুস্মিতা কুকিংয়ে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমার রেসিপি তৈরি করব বেগুন দিয়ে বড়ি দিয়ে রেসিপি। এটা খুবই সুন্দর রেসিপি। এই রেসিপিটা যদি আপনারা না খেয়ে থাকেন প্লিজ একবার করে খাবেন, দেখবেন রুটি দিয়ে, পরোটা দিয়ে, আবার ভাত দিয়েও ভালো লাগে এটা খেতে। শীতের দিনে গরম গরম ভাতের সঙ্গে বা রুটির সঙ্গে খেয়ে দেখবেন দারুণ লাগে। আমার রেসিপিটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
প্রথমে আমি একটা বেগুন নিয়েছি, বেগুনটাকে এখন কেটে নেব। কেটে আমি ধুয়ে নেব ভালো করে। এইভাবে লম্বা লম্বা করে বেগুনটাকে কাটবো। আপনাদের যদি আরেকটু মোটা বেগুন হয় তাহলে আরেকটু ছোট করতে পারেন। এভাবে লম্বা করে আমি কেটে নেব সম্পূর্ণ বেগুনটাকে। বেগুনটাকে কেটে নিয়েছি, এখন জলের মধ্যে ভালো করে ভিজিয়ে রাখছি, ধুয়ে নেব। তারপরে একটা টমেটো নিয়েছি আমি এখানে, টমেটোটাকেও কেটে নেব। আর আমি মাঝখানে বীজটা যে আছে সেটা ফেলে দেব। টমেটোর বীজগুলোকে ফেলে তারপর টমেটোটাকে আমি কেটে নেব ছোট ছোট করে। তারপর এখানে ধনে পাতা নিয়েছি, ধনে পাতাটাকেও আমি কুচি করে নেব। ধনে পাতাগুলো কুচি করে তারপর আমি একটা মিক্সিং জার নিয়েছি, একটা মশলা তৈরি করব। এক চামচ কালো সর্ষে নিচ্ছি, এক চামচ সাদা সর্ষে বা হলুদ সর্ষে, এক চামচ রাঁধুনি আর এক চামচ জিরে। নিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা। আমি এখন পেস্ট করে নেব। প্রথমে আমি জল ছাড়া একটু ঘুরিয়ে নেব এক মিনিটের মতো। তারপর যখন একটু গুঁড়ো হয়ে যাবে তখন আমি জল দিয়ে ভালো করে পেস্ট করে নেব। পেস্ট করে নিয়েছি। তারপর গ্যাসটা ধরিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলে রান্নাটা করব। তেলটা গরম হলে আমি প্রথমে বড়ি নিয়েছি কয়েকটা, বড়িগুলো ভেজে নেব।
আর এই বড়িগুলো আমার মটরের ডালের বড়ি, আপনারা যে কোনো বড়ি নিতে পারেন আপনাদের ইচ্ছে মতো। বড়িটাকে একটু কড়া করে আমি ভেজে নিচ্ছি। আমার বড়িগুলো ভাজা হয়ে গেছে। এখন তেল থেকে উঠিয়ে আমি আর অল্প তেল যোগ করে দেব। এখন ফোড়নে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। মশলাটাকে একটু ভালো করে ভেজে নেব। মশলাটাকে ভেজে তারপর যে পেস্ট করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিচ্ছি। জিরা, রাঁধুনি, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর সর্ষে দুই রকমের সব পেস্ট করে এখন ভালো করে কষিয়ে নেব। মিক্সিং জার ধুয়ে দিয়েছি সামান্য অল্প জল মশলা কষার জন্য। তারপর গুঁড়ো মশলা দিচ্ছি, এক চামচ হলুদের গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য অল্প চিনি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য, আর স্বাদ মতো লবণ। চিনিটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন। এখন আবারও ভালো করে কষিয়ে নেব আমি। সামান্য অল্প জল আগেও দিয়েছিলাম, আবার দিচ্ছি মশলা কষার জন্য। দেখুন মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে দিয়েছে। এখন বেগুনগুলোকে দিয়ে দেব মশলার মধ্যে। এখন বেগুনগুলোকে আমি ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি বেগুনগুলো। এখন ঢাকা দিয়ে বেগুনগুলো সিদ্ধ হতে দেব। পাঁচ ছয় মিনিট পরে বেগুনগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। দেখুন তেলও ছেড়ে দিয়েছে।
বেগুনগুলো ভাজা ভাজাও হয়ে গেছে। এখন আমি আবার ভালো করে মিশিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে এখন দিয়ে দেব বড়ি আর টমেটো। প্রথমে টমেটোগুলো দিয়ে দিচ্ছি, তারপর ভেজে রাখা বড়িটাও দিয়ে দিচ্ছি। এক মিনিট একটু নাড়াচাড়া করে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে তারপর আমি জল দিয়ে দেব। এখানে হাফ কাপের মতন আমি জল দিচ্ছি। এখানে বড়ি, টমেটো আর বেগুনটাও আর একটু সফট হবে, সেই বুঝে জলটা দিতে হবে। আমি আর একটু সামান্য জল দেব। এখানে এক কাপের মতন আমি জল দিয়েছি। তারপর আমি ঢেকে দিচ্ছি একদম লো টু মিডিয়ামে রেখে পাঁচ মিনিট সেদ্ধ করে নিয়েছি। সব মশলা ঢুকে গেছে বড়ি বেগুনের মধ্যে, তেলও ছেড়ে দিয়েছে, গ্রেভিটাও ঘন হয়ে গেছে। এখন ধনে পাতা কুচি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আপনারা চাইলে এরকমও নামাতে পারেন, আবার একটু মাখা মাখাও করতে পারেন। আর একটু আমি আর একটু জলটা টানিয়ে নিয়েছি ধনে পাতা দিয়ে। এক মিনিট একটু গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়েছিলাম, জলটা টেনে গিয়েছে। এখন আমার রেডি হয়ে গেছে রান্নাটা। গ্যাসটা অফ করে দিয়েছি, ঢাকা দিয়ে রেখে দিব তিন চার মিনিট স্ট্যান্ডিং টাইমে, তারপর আমি পরিবেশন করব। দেখুন কতটা সুন্দর হয়েছে, খেয়ে দেখবেন রুটি পরোটা আবার ভাতের সঙ্গেও ভালো লাগে। এভাবে করে খাবেন আর আমাকে বলবেন যে খেতে কেমন হয়েছে কমেন্টস করে। আর আমার রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে। আর আমাকে উৎসাহিত করে নতুন রেসিপি পাওয়ার জন্য প্লিজ একটা লাইক করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আমি যখনই কোনো নতুন রেসিপি দিব সবার প্রথমে আপনাদের সামনে পৌঁছে যাবে। আর ফেসবুক থেকে দেখলে আমার চ্যানেলটা ফলো করে রাখবেন।
আবার নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। ধন্যবাদ। প্লিজ বন্ধুরা, আপনারা যদি রেসিপি দেখেন একটা লাইক আর শেয়ার করবেন, আপনাদের কাছে আমার অনুরোধ রইল।